সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের তেরো অধ্যায় সসীম ধারার এই সৃজনশীল, যেটা আসছিল আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে। আমরা গত ক্লাসে চট্টগ্রাম দুই হাজার পঁচিশে সমাধান করছি এই ধারার, এবং এই ধারার অনুশীলনের যতগুলি প্রশ্ন আমাদের প্রয়োজন সবগুলি সমাধান করছি। এই কমপ্লিট প্লে লিস্টটা তোমরা যদি দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো জাস্ট এই কর্নারটাতে ক্লিক করো, আমি I button দিয়েছি, দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো তোমরা ডিসক্রিপশনটা চেক করো, লিঙ্ক পেয়ে যাবে। আর যদি তাও সমস্যা হয় ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care, ওইখানে তুমি সব পেয়ে যাবা। এখন যদি আমরা উদ্দীপকটার দিকে তাকাই, উদ্দীপকের কোনো প্রয়োজন নেই আমাদের এক নাম্বার করার জন্য, কারণ এক নাম্বার আমাদের যা যা প্রয়োজন সবাই এখানেই দিয়ে দিছে। যেমন এখানে ওয়ানের স্কোয়ার, টু এর স্কোয়ার, থ্রি এর স্কোয়ার, নাইন এর স্কোয়ার, ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলছে। তাইলে এইখানে বোঝাই যেতেছে এগুলো সব স্বাভাবিক সংখ্যা, তাদের বর্গের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। বর্গের সমষ্টি নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে চলো দেখি। ক নাম্বার থেকে আমাদের কাজ শুরু হইল। ক নাম্বার প্রথমে তুমি লিখবা আমরা জানি একটা সূত্র, আমরা জানি, আমরা আসলে কার সূত্র জানি? আমরা জানি প্রথম এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন। সূত্রটা কি? এন ইন্টু এন প্লাসের ওয়ান ইন্টু টু এন প্লাসের ওয়ান বাই সিক্স। তুমি যদি শুধুমাত্র এই সূত্রটা জানো, শুধুমাত্র এই সূত্রটা জানলে এই অঙ্কটা সমাধান হবে, এই রিলেটেড অন্য অঙ্কগুলিরও সমাধান তুমি করতে পারবে। এই যে রিলেটেড যদি বর্গাকারে আমাদের স্বাভাবিক সংখ্যাগুলি দেওয়া থাকে, তো হইলো। আমরা এখন এন এর মানটা আসলে কত? এন এর মান হইতেছে এখানে লাস্ট কত পর্যন্ত জানতে চেয়েছে? নাইন পর্যন্ত না? তাইলে মূলত আমাদের নয়টা পদ প্রয়োজন। তাহলে এন এর মান কত? নয়। লেখা দাও এখানটাতে প্রথম নয়টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস, এন এর জায়গায় কত বসিয়ে দিবা? নাইন। এন এর জায়গায় নাইন, এন এর জায়গাতে নাইন, যত জায়গায় এন দেখবে ওটার পরিবর্তে কত বসাই দিবা? নাইন। এই যে একটা এন এর দেখা পাইছি নাইন, প্লাসের ওয়ান ছিল দিয়ে দিলাম, টু ইন্টু এন এর পরিবর্তে নাইন প্লাসের একটা ওয়ান, নিচে সিক্স, এখান থেকে কত হইলো নাইন লিখলাম, ইন্টু নয় আর এক যোগ করা হইলো কত পেলাম এখানটাতে আমরা দশ পাইলাম, ইন্টু একভাবে ইন্টু দিলেই হয়েছে, এভাবে দিতে পারো, গুণাকারও দিতে পারো। এখানে হলো নয় দুগুণে আঠারো, সাথে হইতেছে এক, ছয় লিখলাম। একটু কাটাকাটি করতে পারি, তাহলে এখানে নয় ধারা যদি এটা কাটি এটা গেল দুইবার, এটা তিন দিয়ে কাটলে গেল তিনবার, তিন দিয়ে আমরা নয়েরও কাটতে পারি ছয়েরও কাটতে পারি, তিন দিয়ে নয়ের কাটছি তিনবার গেছে, ছয়ের কাটছি দুইবার গেছে, দুই ধারা আবার দশের কাটা যায়, পাঁচ দোকানে কত দশ। তো নিচে কি কি পাইলাম? এখানে পাইছি তিন পাঁচা পনেরো, আর এখানটাতে এই দুজনের যোগ করে পাওয়া গেছে কত উনিশ, নিচে আর কিছু নেই, তাহলে আমরা ডাইরেক্ট এটাই লিখতে পারি। এর জন্য গুণ করি তাহলে আমাদের রেজাল্ট বের হয়ে যাবো। তাহলে উনিশ আর পনেরোটা গুণ করি, তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিও। পাঁচ নং পাঁচচল্লিশের পাঁচ, হাতে রইল চার, পাঁচ একে পাঁচ, নয় হইল নয় একে নয়, এক ওকে এক, এখানে পেলাম পাঁচ, আঠারোর আট, হাতে রইল এক, দুই, দুইশো পঁচাশি। তাহলে রেজাল্ট কত? দুইশো পঁচাশি। এর অর্থ হইতাছে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে কত? নাইন। এভাবে যদি আমরা নয় পর্যন্ত বের করি আর সবার যদি যোগ করি তাহলে যোগফলটা বের হয় কত? দুইশো পঁচাশি। বুঝছি? এখন এই অঙ্কটাই যদি এখানে তেরো পর্যন্ত থাকতো, তুমি এর পরিবর্তে তেরো নিতা, বিশ থাকলে বিশ নিতা, এই প্রক্রিয়া সেম, সিম্পল অঙ্ক, শুধু তোমার একটা সূত্র মনে রাখতে হইব, সূত্রটা কি? এই যেটা, বুঝছি? এবার তাহলে আমরা খ নাম্বারটার দিকে তাকাই। এন এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এন কই আছে? উদ্দীপকটা পড়ো, তেরো এগারো নয় সমান্তর ধারাটির প্রথম এন পদের সমষ্টি মাইনাস সেভেন্টি টু। তাহলে বোঝা গেল আমাদের এই যে এই ধারাটা ব্যবহার করতে হইব, এর একটা কি ধারা? সমান্তর ধারা। তো আমরা কাজ শুরু করলাম। সমান্তর ধারার হেল্প নিয়ে আমাদের কার কার মান প্রয়োজন? প্রথমে আমাদের এ এর মান এবং ডি এর মান উদ্ধার করা দরকার। ডি এ এর মান এবং ডি এর মান উদ্ধার করবো। আমাদের কাছে সমষ্টিটা দিয়ে দিছে, মানে আমরা অনেকগুলি পদ নিছি, কয়টা পদ নিছি জানি না, অনেকগুলি পদ নিছি, তাদের যোগফলটা বের হয়েছে মাইনাসের সেভেন্টি টু। তাহলে জানতে চাওয়া হয়েছে আমরা আসলে কয়টা পদের যোগ করছি। যেমন ধরো এইখানে আমি এই দুটো পদের যোগ করলাম, ধরো তেরো আর এগারোরে যোগ করছি, তাহলে কত পাওয়া গেল? চব্বিশ পাওয়া গেল। ধরো আমাদের চব্বিশ বইলা দিছে, কিন্তু জানতে চাওয়া হয়েছে আমি প্রথম কয়টা পদের যোগ করছি, দুইটা। তো এইরকমভাবে আমাদের দিয়ে দিছে যে যোগফলটা মাইনাসের বাহাত্তর, আমি যোগ করছি কয়টা পদ, বুঝছি? তো আমরা কাজ শুরু করি। আমাদের যা যা দেওয়া আছে ওগুলো একটু তুলে নিই। দেওয়া আছে, দেওয়া আছে, তারা যে উদ্দীপক দিছে এই যেটা প্রথম পদ লিখলাম, প্রথম পদ এ মান কত? তেরো। তারপরে সাধারণ অন্তর, যেহেতু সমান্তর ধারা এই জন্য আমরা কি লিখলাম? অন্তর। ডি এর মান কিভাবে বের করে? দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগ দিয়ে দাও, তাহলে এগারো তার থেকে বিয়োগ হয়ে যাবে কত? তেরো, পাওয়া গেল মাইনাসের টু। এর মান জানছি, ডি এর মান জানছি, আমাদের কাছে সমষ্টিটাও দিয়ে দিছে। তো আমরা লিখে দিই এন তম পদের সমষ্টি, তো লিখলাম এন তম পদের সমষ্টি, সমষ্টিটা কত? মাইনাসের সেভেন্টি টু। এখানে যেহেতু সমষ্টির মান দেওয়া আছে, আমাদের সমষ্টির সূত্রটা প্রয়োজন, তো আমরা সমষ্টির সূত্রটা নিতেছি। আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি কি দিয়ে প্রকাশ করি? S N, N by two, two A প্লাসের N minus one into D, নাকি? এবার আমরা যে যে মান জানি ওগুলো একটু বসাই, সমীকরণটা একটু ছোট বা সুন্দর বানাই। টু এর মান কত জানা আছে? এর মান তারা তেরো দিয়ে দিছিল, তাহলে আমরা এখানটাতে লিখে দিলাম তেরো প্লাসের N minus one into D এর মান আমরা জানছি, ডি এর মান আমরা কত বের করছি? মাইনাসের টু, তাহলে ব্রেকেট ব্যবহার করতে হইব, দিয়ে দিলাম। বাকি হিসাবটা আমরা এখানটাতে একটু করি।
টু বের হইলো, এখানটাতে কি পাওয়া গেছে এন বাই টু। এদিকের হিসাব করি তেরো দোকানে কত হয়ে গেল ছাব্বিশ, এই যে দুটোর গুণ করছি তেরো দোকানে ছাব্বিশ হইলো। এদিকের হিসাবটা করি মাইনাস টু এর সাথে এই দুজন কি আকার আছে গুণ, তো গুণ হইব সাথে সাথে আবার চিহ্নগুলো কি হয়ে যাবো পাল্টাই যাব। তো মাইনাসের টু যদি প্লাসের এন এর সাথে গুণ হয় প্লাসে মাইনাসে মাইনাস হইল কত টু এন, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, মাইনাস মাইনাসে কি হইলো প্লাস, দুই একে দুই। বুঝছি? আমরা শুধু মাইনাস টু এর সাথে এর জন্য কি করছি গুণ করছি। তারপরের লাইন এখানে পাওয়া গেল এন বাই টু, যদি আমরা একটু হিসাব করি এখানে মাইনাসের টু এন আছে আর এখানে ছাব্বিশ থেকে সরি প্লাসের ছাব্বিশ আছে প্লাসের টু আছে, তাহলে প্লাসের কত হলো আঠাশ আর মাইনাসের টু এন। পরের লাইন আরেকটু ছোট করি, নিচে আমাদের একটা টু ভাগ আকার আছে, কোনোভাবে যদি আমি এখান থেকে একটা টু গুণ আকারে বের করতে পারি তাহলে উপরের টু নিচে টু কি যাবো কাটা। তো এই চিন্তা করে করলাম কি এখানটাতে আমি টু কমন নিয়ে নিলাম, এখানে আঠাইশ দুই দ্বারা ভাগ করলে চোদ্দো হয়ে গেল, এখান থেকে দুই চলে গেলে শুধু একটা এন রইল, উপরের নিচের টু কাটা, তাহলে পাইলাম আমরা এন ফোরটিন মাইনাসের এন, এই জিনিসটা পাইছি। এটা হচ্ছে আমাদের এন তম পদের সমষ্টির একটা সংক্ষিপ্ত বা ছোট রূপ, যেটা আমরা মানটার বসে একটু ছোট করছি। আবার এখানটাতে আমাদের মানও দিয়ে দিয়েছিল সমষ্টির মান কত মাইনাসের বাহাত্তর, তাহলে প্রশ্ন মতে দুজন কেমন সমান, তাহলে এখানটাতে আমরা লিখে দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটা প্রথমে লেখো এন ইন্টু ফোরটিন মাইনাসের এন is equal to মাইনাসের সেভেন্টি টু, গুণ করি ফোরটিন এন প্লাসে মাইনাসে মাইনাস এন স্কোয়ার, ওই পাশটাতে মাইনাসের সেভেন্টি টু। সবার একটু এই পাশে লিখি, আর আমরা চাই সবসময় বড় পাওয়ারটা সামনে থাক, তো বড় পাওয়ারটা কত মাইনাসের এন স্কোয়ার, তারপরে এটা প্লাসের ফোরটিন এন, ওটা ওই পাশে মাইনাস ছিল এ পাশে এসে কী হয়ে যাবো অবশ্যই প্লাস হয়ে যাব, ওই পাশে কিছু নাই মানে জিরো। স্বাভাবিকভাবেই আমরা প্রথম যে মানটা থাকে এটা আমরা মাইনাস রাখতে চাই না, মানে দেখতে ভালো দেখা যায় না, তো আমরা কি করতে পারি সবাই মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে পারি। তাহলে এটা মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের, সে প্লাসের ছিল হয়ে গেল মাইনাসের, সে ছিল প্লাসের, কিসের হয়ে যাব মাইনাসের, জিরোর তো কোনো চিহ্ন নাই, তাহলে জিরো যা আছে ঠিক তাই। সাইড নোট অ্যাড করবা মাইনাস ওয়ান ধারা কি করছি গুণ করছি, মাইনাস ওয়ান ধারা গুণ করে। তারপরে এখন একটু বাহাত্তরে ভাঙাইতে হইব, এটাকে একটা মিডল টার্ম, বাহাত্তরে ভাঙায় আমাদের কত বানাইতে হইব চোদ্দো বানাইতে হইব, তো বাহাত্তরে ভাঙাই, এখানটাতে আমরা বাহাত্তরে ভাঙানোর কাজ শুরু করলাম, দুই ধারা দিলাম কত হইল থার্টি সিক্স, দুই ধারা দিলাম কত হইল এইটিন। দেখো এদিকে তাকাইলে এখনই আমাদের হয়ে গেছে আঠারো, আর এখানে দুই দুগুণে কত চার, আঠারো থেকে চার চলে গেলে কত থাকে চোদ্দো, এবং আঠারো এবং চার গুণ করলে কত পাওয়া যায় বাহাত্তর পাওয়া যায়। তাহলে পাইলাম একটা মান হইতেছে আমাদের আঠারো আর একটা মান হইতেছে কত চার, আঠারো থেকে চারের বিয়োগ করলে কত পাওয়া যায় চোদ্দো। অনুসারে কাজ শুরু করি, লিখলাম এন স্কোয়ার কোন চিহ্ন আছে মাইনাস দিয়ে দিলাম, কোনটার আগে লিখতে হবে বড়টারে, আঠারো এন। বিয়োগ যেহেতু করতে হবে, এটার চিহ্ন মাইনাস, তাহলে ওটার চিহ্ন আমাদের কী দিতে হবে? অবশ্যই বিপরীতে, মানে প্লাস। বিয়োগের অর্থতে চিহ্নগুলি কেমন থাকতে হবে? আলাদা। এমন না যেন বিয়োগ মানে শুধু আমি একটা বিয়োগ চিহ্ন দিয়ে দিই কাজ হয়ে যাব, এমন কিছু না। এখানে এইটাও মাইনাসের আঠারো, যদি আমি মাইনাসের আবার চারটা লিখি উল্টা তারা কী হয়ে যাবো? একত্রিত হয়ে কটা হয়ে যাব? বাইশটা হয়ে যাব। তো জন্য আমার কী করতে হইব? এটার চিহ্ন যেহেতু মাইনাস, এটার চিহ্ন অবশ্যই কী দিতে হইব? প্লাস। প্লাসের ফোর এন মাইনাসের seventy two is equal to zero. তারপর দূরে থেকে আমি এন কমন নিতে পারি, এখানে একটা এন রইলো, এখানে রয়ে গেলো এইটিন, প্লাস দিলাম, এখানে থেকে ফোর কমন যায়, এখানে এন রইলো, চার ধারে এটার ভাগ দিলে ওই আঠারোই হইব। আমি হিসাব করি নাই, কিন্তু আমি একটা নিয়ম জানি, আমি জানি এটার এটা দেখতে সবসময় কী হইব? সেম। তো এই জন্য আমি এখানে যা ছিল দেখে হুবহু তা তুলে দিছি, আর তুমি ভাগ করলে এই রেজাল্টই পাইবে, অন্য কিছু পাওয়ার চান্স নাই। তারপরের লাইন, এটা এটা সেম কমন নিয়ে নেই, এন মাইনাসের এইটিন, এখানটাতে একটা এন পাওয়া গেল, এখানে পাওয়া গেল ফোর, ওই পাশে জিরো। যদি দুইটা জিনিসের গুণফল জিরো হয়, এর অর্থ হইতাছে হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো। তো লিখি হয় এন মাইনাসের eighteen is equal to zero অথবা এন প্লাসের four is equal to zero. এখান থেকে তাহলে এন এর মান কত বের হইলো? এইটিন। আর এখান থেকে যদি হিসাব করি এন এর মান বের হইব, এবারে প্লাসের ফোর ছিল, এ পাশে গিয়ে মাইনাস। কিন্তু পদসংখ্যা কখনোই ঋণাত্মক হইতে পারে না। পদসংখ্যা আসলে কি, ধর তুমি একটা লাইনে দাঁড়াইছো, লাইনের তুমি প্রথমে আসো, আমি দ্বিতীয় পজিশনে আছি, আরেকজন তৃতীয় পজিশনে আছে, আরেকজন চতুর্থ পজিশনে। এই যে আমি একজন আরেকজনের পরে পরে দাঁড়াইছি, এটা হচ্ছে পদসংখ্যা। এটা মানে কি পদসংখ্যা বা সিরিয়ালগুলি। এটা কি মাইনাসের হইতে পারে? আমি মানের কথা বলতাছি না, আমি বলতাছি কে কয় নাম্বারে আছে। যেমন আমি যদি বলি নয় কয় নাম্বারে আছে, এক দুই তিন নাম্বারে আছে। মানের দিকে কিন্তু তাকাই না, আমরা বলছি সে কয় নাম্বারে আছে। তো এন হইতাছে নাম্বার, সে কয় নাম্বার পদে আছে মানে পদসংখ্যা। তো এই জন্য এই জিনিসগুলি কখনো কি হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না। তো এই কথা একটু বইলা দাও। কিন্তু N not is equal to মাইনাসের ফোর, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হইতাছে আঠারো। বুঝছি? ক্লিয়ার? শেষ। তাহলে এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই, যেটাতে বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। গুণোত্তর ধারার জন্য আমাদের এই অংশটা পড়তে হইব। একটি গুণোত্তর ধারার প্রথম পদ দিয়ে দিছে, তৃতীয় পদ দিয়ে দিছে। তাহলে আমরা প্রথম পদ মানে এর মান জানি, তৃতীয় পদও জানি। আমাদের কি বের করতে বলছে? ধারাটা নির্ণয় করতে বলছে। তাহলে শুধু আমাদের আর এর মান হইলে কাজ হয়ে গেছে, কারণ ধারা নির্ণয় করতে গেলে এ আর আর এই দুটো জিনিসই প্রয়োজন। তো আমরা কাজ শুরু করি। যেই তথ্যগুলি দেওয়া আছে ওগুলারে তোলো। দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ প্রথম পদ এ মান কত? তারা বলে দিছে ওয়ান বাই রুট টু। তারপরে এখানটাতে আমাদের তৃতীয় পদ দেওয়া আছে, তাহলে লেখা দাও তৃতীয় পদ, তৃতীয় পদ, তৃতীয় পদের মান one by eight root two. Missing কি? মিসিং হইতাছে অনুপাতের মান, মানে আর এর মান। তো এটা একটু ধরে নেই, তো লিখলাম আমরা ধরি সাধারণ অনুপাত মান কত? আর, নাকি? এখন আমরা তৃতীয় পদের সূত্রটা যদি করি তাইলে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে একটু লিখে আমরা জানি, আমরা জানি আমরা আসলে কি জানি, আমরা এনতম পদের মান জানি। এনতম পদের মান সূত্র কি? A R to the power n মাইনাসের ওয়ান। কয় নম্বর পদের মান আমরা জানি? তৃতীয় পদ। তাহলে এখানে তৃতীয় লেখা দাও, তৃতীয় ইংলিশেই লেখো, বাংলায় লেখার প্রয়োজন নাই। তৃতীয় বা তিনতম, ব্যাস তিনতম, বলতে আর কোনো অপশন নেই। তিনতম পদের মান A R to the power three মাইনাসের ওয়ান। এর মান তুমি হয়তো জানো, এর মান কত? One by root two. আর এর মানটা কীভাবে বের করবা? তিন থেকে এক চলে গেছে দুই, মানে এই যে এরকম একটা কিছু পাইছি। এখন এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ আর এটা হচ্ছে তৃতীয় পদের মান। তাহলে প্রশ্ন মতে দুজন কেমন? সমান। লিখে দিলাম প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা জানছি one by root two R square is equal to কত? মানটা হইতাছে one by eight root two. পরে এটা হইতাছে ভাগ আকার, ওই পাশে গেলে কি হয়ে যাব? গুণ। গুণ হইলে আমরা কই লিখি? উপরে লিখে দিই। তো লিখে দিলাম এটার উপরে, তাহলে উপরে আর ওয়ান দেওয়ার প্রয়োজন নেই, ডাইরেক্ট এটা লিখে দিলাম। সে নিচে ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে গেছে? উপরে চলে গেছে, মানে গুণ হয়ে গেছে। এই পাশে ছিল ভাগ আকারে, এই পাশে গিয়ে কি হয়ে গেছে? গুণ। উপরে একটা নিচেরটা কাইটটা দিলাম, তাহলে আমরা পেলাম আর স্কোয়ার সমান উপরে ওয়ান, নিচে কত? এইট। কিন্তু এখানে তো আমাদের স্কোয়ার দেওয়া আছে আর আমাদের এখানে দেওয়া ওয়ান বাই এইট। তো আমরা একটা কাজ করতে পারি, ওই পক্ষে বর্গমূল করতে পারি। কি করে দিলাম? বর্গমূল one by eight whole root. তাইলে আর এর মান কত জানলাম? তো যদি একের বর্গমূল করি, একের বর্গমূল একই পাওয়া যাবে, কিন্তু আটের যদি বর্গমূল করি, যদি ক্যালকুলেটর করছে আমাদের সাধারণত মান দিয়ে দেয় দশমিকে, তো এটা একটু আমরা কীভাবে লিখতে হইব? এইট। এটা যদি আমরা বর্গমূল করি, আমরা চাইলে এটা যেহেতু পুরোপুরি বর্গমূল হয় না, আমরা লিখতে পারি ফোর ইন্টু টু, কারণ ফোরেরও তো বর্গমূল করা যায়। ফোর মানে হইতেছে টু, আর এটা হইতেছে তাইলে রুট টু। তাহলে কত পাওয়া গেল? আমাদের আটের যদি রুট করি তাহলে পাওয়া যায় টু রুট টু। এখানটাতে তাহলে আমরা লিখে দিলাম টু রুট টু। ব্যাস, তুমি এর মানও জানো আর এর মানও জানো। এখন তোমার কাছে ধারাটা নির্ণয় করতে বলছে, তাহলে ধারা নির্ণয় করো। সুতরাং গুণোত্তর ধারাটি, গুণোত্তর ধারাটি এ প্লাসের এ আর প্লাসের এ আর স্কোয়ার প্লাসের এ আর কিউব। আরও করতে পারো, কিন্তু সাধারণত চারটা বা তিনটা করলেই কাজ হয়ে যাব, তো আমরা আর করলাম না। এবার একটু মান বসাই দিই। এর মান কত জানছি? এর মান তারা দিয়ে দিছিল ওয়ান বাই রুট টু, তাহলে এর মান আমরা বসাই দিলাম one by root two plus আবার এর মান ওয়ান বাই রুট টু লিখলাম। আর এর মান কত জানছি? One by two root two, one by two root two plus এর মান ওয়ান বাই রুট টু, আর এর মান one by two root two, তার উপর আবার কী দেওয়া আছে? স্কোয়ার, এই যে ব্রেকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এর মান ওয়ান বাই রুট টু, আর এর মান one by two root two, তার উপর আবার কী দেওয়া আছে? Cube plus dot dot dot. এটা যেমন আছে ওই রকম। এটার দিকে তাকাই, আমাদের একজন গুণ হইব নাকি? তাইলে রুট টু রুট টু গুণ হইলে কত হয়ে যায়? নর্মাল একটা টু হয়ে যায়। এখানে আবার একটা নর্মাল টু আছে, এটার প্রথমে লিখলাম। আর এই যে এই দুজন গুণ হয়ে আরেকটা টু হইল, বুঝছি না? নর্মাল টু এখানে লিখছি, এই দুটো গুণ হয়ে আরেকটা টু হয়েছে এখানে লিখছি। তারপর plus one by root two, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই, টু এর উপর স্কোয়ার মানে ফোর, রুট টু এর উপর স্কোয়ার মানে নর্মাল টু। আমরা কিন্তু হিসাবগুলি করতেছি, হ্যাঁ, হিসাবগুলি যদি জটিল লাগে এই জন্য আমি ভাঙ্গা ভাঙ্গা বলতেছি, একটু খেয়াল দিয়ে দেখো বুঝে ফেলবা। যেমন একটু ভাঙ্গা যদি করি, প্রথমে এটা লিখছি ওয়ানের কিউব ওয়ান হয় জানি, টু এর কিউব কত? টু এর কিউব হইতেছে এইট, টু এর কিউব কত? এইট, এটা জানি তো, তোমরা প্রথমে লিখলাম এইট। আর যদি রুট টু এর আমরা কিউব করি, রুট টু যেই কথা, তিনটা রুট টু এর গুণফল একই কথা, এই দুটোর যদি গুণ করি একটা নর্মাল টু পাওয়া যায় আর একটা রুট টু। তাহলে ফাইনালি এটার যদি আমরা কিউব করি পাওয়া যায় two root two plus dot dot. তারপরে one by root two plus one, দুই দুগুণে কত হইল চার, প্লাস একটু গুণ করি চার লিখলাম আমরা, এখানে আছে দুই, তাহলে চার দুগুণে আট হয়ে গেল, সাথে আছে রুট টু, তাহলে ডাইরেক্ট এইট রুট টু। এখানটাতে তাকাই, আমাদের আট দুগুণে কত হইল ষোলো হইল, ঠিক আছে, কিন্তু এখানে একটা রুট টু, এখানে একটা রুট টু, এই দুটো মিলে একটা টু হয়ে যাবে না নর্মাল, উপরে ওয়ানের মতো ওয়ান প্লাস ডট ডট। তারপরে ওয়ান বাই রুট টু প্লাসের ওয়ান বাই ফোর প্লাসের one by eight root two plus ষোলো দোকানে কত হয়ে যায় বত্রিশ, ব্যাস প্লাস ডট ডট। এই যে একটা ধারা নির্ণয় করলাম, এটা হচ্ছে আমাদের নির্ণেয় গুণোত্তর ধারা। প্রক্রিয়া কি বুঝছি? শেষ হলো তাইলে আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের তিন নাম্বার আসা প্রশ্নটা। এরপরে তোমরা কোন অধ্যায়ের কোন বোর্ডের সমাধান চাও এগুলো আমাদের ডিসক্রিপ এগুলো আমাদের কমেন্ট সেকশনে জানাইতে পারো। আমরা পরবর্তী ওই ক্লাসগুলো আমরা পুরো ট্রাই করব। আর তোমরা তোমাদের সমস্যাগুলি আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারো। আমি আমার গ্রুপ লিঙ্ক এখানে দিয়ে দিতেছি, ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে তুমি ছবি তুইলা বা লেখা তোমার সমস্যাগুলি আমাদের জানাইতে পারো। আশা রাখি তুমি তোমার সমস্যাগুলির দ্রুত সমাধান পেয়ে যাবে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো তোমরা।